Karate class.
Karate.
Karate করতে যাচ্ছিস?
হ্যাঁ।
হাম হুই হাই হুই হাই হুই হাই করে কাকে পেটাবি? মাকে পেটানোর শিক্ষা দেওয়া হচ্ছে তাহলে?
না, বদমাইশ ছেলে।
বদমাইশ ছেলেগুলোকে পেটানো। আচ্ছা ঠিক আছে। রেডি হয়ে গেছে, ও নিজে নিজেই চুল বাঁধতে শিখে গেছে, ওখানে নিজেই চুল বাঁধে। যেহেতু এখন গরম পড়ে গেছে সেহেতু ওদের পাঁচটা থেকে ক্লাস, তাই এখন আমি গিয়ে ওকে জিজ্ঞাসা না এখন পাঁচটা পনেরো, সাড়ে চারটে বাজে।
কিন্তু এখন তো চারটে বাজে।
যখন শীতকালে বিকেলটা অল্প সময় ধরে থাকে, অন্ধকার তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য চারটে থেকে করাচ্ছিল। এখন যেহেতু অন্ধকার হতে দেরি হচ্ছে, ছটা বাজছে, তাই পাঁচটা থেকে ক্লাস করায়, বুঝেছো? হুম, দাঁড়া স্যার আসুক তারপরে না।
হ্যাঁ চল।
নদী ফ্রি মুভস দিচ্ছে। আমি আর নদী মিলে এই কুলগুলো জোগাড় করেছি আজকে।
নদীর ক্যারাটে ক্লাসে দিয়ে আমি চলে এসেছি বাড়িতে। আর এখন না সবাই ঘুম থেকে উঠে গেছে, আর মিস্টার মুখার্জি তো ল্যাপটপে বসেই আছে। তো সেই জন্য ভাবলাম একটু কফি করি, কফি করলে হয়তো সবারই মেজাজটা ভালো হবে, আর মানে হয় না মুড আপলিফট হয়, সেই জন্য। তো এখানে যেটা হয়েছে, দু রকমের কাপ একসাথে নিয়েছি, সেটাতে সুগার ফ্রি দেওয়া, এই যে মিস্টার মুখার্জির এক কাড়ি চিনি দেওয়া, আর আমার হচ্ছে না সুগার ফ্রি না চিনি, আমারটা সেপারেট রেখেছি। মিস্টার মুখার্জি কাপটা যাতে গুলিয়ে না যায় চিনি দেওয়া কাপটা, সেই জন্য আলাদা কাপে নিয়েছি। আর সুগার ফ্রির মধ্যে অল্প একটু ওই জল দিয়ে ভালো করে যেমন ফ্যাটায় সেরকম ফ্যাটাচ্ছি। কিন্তু ব্যাপারটা কি বলুন তো, ওই চিনিতে যে ফোমটা হয় না, সুগার ফ্রিতে তো হয়ই না ছাড়া, আর আমার তো কোনো কিছু নেই, আমারটাতে তো কিছুই হয়নি সাদা মাথা। তবে হ্যাঁ, কফিটা খেতে ভালো লাগছিলো, বেশ কড়া করে দিয়েছিলাম, আর এদিকে গরম জল করে মিশিয়ে দিয়েছিলাম। না, দুধের কফি তো ডেফিনেটলি ভালো লাগে, বাট দুধের কফি সবসময় খাওয়াটা ঠিকও না। আপনারা কোনটা বেশি খান, দুধের কফি না ব্ল্যাক কফি, চিনি ছাড়া না চিনি দিয়ে? অবশ্যই জানাবেন। এই সোশ্যাল মিডিয়া যবে থেকে এসেছে না, আমাদের জীবনটাকে পুরো তছনছ করে দিয়েছে, সত্যি কথা বলবো। প্রত্যেকটা পেজ খুলছি, রিলস খুলছি, চিনি খাওয়া যাবে না, এই ময়দা খাওয়া যাবে না, এই তেল খাওয়া যাবে না, পাউরুটি খাওয়া যাবে না, পাস্তা খাওয়া যাবে না, কেচাপ খাওয়া যাবে না, দুধ খাওয়া যাবে না। তাহলে খাবোটা কি রে ভাই? ভেবে দেখুন তো, সোশ্যাল মিডিয়া যখন ছিল না তখন তো আমরা সব কিছুই খেতাম, অথচ সুস্থও থাকতাম।
হ্যাঁ না মো,
হ্যাঁ,
খেয়ে দেখো কিরকম বিস্কুটটা, খেয়ে দেখো অদ্ভুত খেতে। ওর মধ্যে মশলা ফসলা দিয়ে দেয়, ওই যে মাঝে মাঝে খাই যেখানে ভেলপুরি পাওয়া যায়, পাপড়ি চাট ভালো লাগে।
কুরকুরে, পাপড়ি চাট,
বিস্কুটটা একটু বিস্কুটের মতো হয়।
হ্যাঁ, নোনতা বিস্কুটের মধ্যে মোনাকো ফোনাকো চিজলিংস এগুলোই ভালো লাগে।
মোনাকো আছে প্যাকেট বার করে দেবো।
না না এখন বার করতে হবে, অন্ধকার হয়ে গেল, জানলাটা বন্ধ করে দিই।
মেয়ে ওইদিকে হিয়া খিয়া করে তো একদম ফাটিয়ে দিচ্ছে ক্যারাটে করে। তো সেই জন্যই ভাবলাম ও আসার আগে কিছুটা বানিয়ে রাখি, যেটাতে ও পেট ভরবে, কারণ এসে এসেই আবার ওকে টিউশনে যেতে হবে। এই দিনটা খুব চাপ থাকে জানেন তো, মানে আমি পরীক্ষার সময় জেনারেলি কী করি, ক্যারাটে থেকে আসার পরে আমি আর ওকে পড়তে পাঠাই না, বাড়িতে টুকটাক আমি দেখিয়ে দিই। কিন্তু এখন যেহেতু এক্সাম, তো সেহেতু এখন ওকে পাঠাচ্ছি।
সোমবার থেকে এক্সাম স্টার্ট হচ্ছে। প্রথমে বললাম চাউমিন বানিয়ে দেবো, ওকে বলেওছিলাম, ও বললো হ্যাঁ চাউমিন বানিয়ে দেবে। তারপরে দেখলাম পাস্তাগুলো রয়েছে, পাস্তাগুলো কেন কেন নষ্ট হবে, এমনিতেও পাস্তাটা না মানে এখানে সুজির তৈরি আর কি, ময়দার পাস্তা না, তো সামোলিনা যে পাস্তাগুলো হয় সেগুলো অনলাইন থেকে আনাই। তো এটাও বেশ মানে খারাপ লাগে না, খেতে বেশ ভালোই লাগে, মানে চাউমিনের মতো অতটা ভালো না লাগলেও খারাপ লাগে না। তো এই সমস্ত সবজি টবজি দিয়েই করছি। আমি সস খুব কম দিই, আমি শুধুমাত্র টমেটো কেচাপই দিই, এর মধ্যে সয়া সস ভিনিগার ফিনিগার কিচ্ছু দিই না আদার্স। এমনি নর্মাল একটু গোলমরিচ দিয়ে একটু বাটার দিয়ে আর এই সবজিগুলো দিয়ে ভেজে দিই, বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। নদীর সাথে আমি অল্প একটু খেয়েছিলাম ওই রেড সস চিলি পাস্তা, তারপরে কি যেন ওই ম্যাকরেনি, তারপরে আর একটা যেন কি থাকে হোয়াইট সস পাস্তা, এই ধরনের আমি ওই টিপিক্যাল পাস্তাগুলো বানাই না, কারণ সবাই তো এই ময়দাগুলা হ্যান ত্যান চিজ ফিজ দিয়ে পরে একদম ক্যাট ক্যারি করে দিতে হয়। ওইটা খেতে খেতে না বাচ্চাদের অভ্যেস হয়ে যাবে, তখন বলবো ওইটাই চাই, মানে হ্যাঁ মুখে তো টেস্টি লাগবেই। তো ওইটা খুব কম দিই, মানে white sauce pasta, red sauce, red sauce না রেড সস চিলি পাস্তা ওগুলো কম দিই, তো এটা বেশিরভাগ দিই যাতে মানে সব কিছু ব্যালেন্স থাকে, আর ওই দাবিটা মানে মানছি না মানবো নাওয়ালা দাবি যেন না মেয়েরা করতে পারে। তো এখানে দেখুন আমার পাস্তা একদম রেডি হয়ে গেছে, ঢাকা দিয়ে আমি যাবো এখন নদীকে ক্যারাটে ক্লাস থেকে আনতে, ওকে নিয়ে এসে হাত পা ধুইয়ে খেতে দিয়ে তারপরে পাঠাবো রুকসানার বাড়িতে।
এটা কি সুন্দর লাগছে দেখুন, নদীটা পুরো কমলা হয়ে গেছে। এই যে নদীতে ছুটি হয়ে গেছে, পিপুকে ওর ঘরে ছেড়ে দিলাম, এবার নদীকে নিয়ে বাড়ি যাবো। দেখ পিপু ঢুকেছে ঘরে, বাচ্চাদেরকে একা ছাড়াও নয়। কি পিপু ঢুকলো কিনা ভালোভাবে ঘরে? চলো তারপর আমরা এই দিক দিয়ে বাড়ি চলে যাবো। চলো নদীর পাস্তা চলে এসেছে, আমি খাইয়ে দেবো, নাহলে ও খাবে না, ফেলে রাখবে, যাই দিই না কেন সব ফেলে রাখে। নদী চলে এসেছে পড়াশোনা পড়াশোনা করতে। কালকে রোকসানা ছিল না বাড়িতে, ওদিকে আছে, সাবধানে র্যাম্বো এসে গায়ে ঝাঁপাবে। চল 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 চল।
বাড়ি ফিরেই হাতড়ে হাতড়ে জিনিসপত্র খুঁজছি, এটাতে কি আছে, আলু সেদ্ধ আছে কি? আলু সেদ্ধ মনে হয় নেই কোনোটাতেই, দেখা যায়। এত বড় জামবাটিটা দেখছেন, এটা বের করতে করতে আজকে আমার ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। ছোট্টবেলা মানে হ্যাঁ ক্লাস সেভেন এইটের কথা বলছি, কেন সেটা পরে বলছি।
নদীকে দিয়ে চলে এলাম রোকসানের কাছে, আর দাদাভাই চপ পেঁয়াজি সব নিয়ে এসেছে। সবাই বললো মশলা মুড়ি খাবে, আমি এখন মশলা মুড়ি সমস্ত জোগাড় করতে বসেছি।
তো হ্যাঁ যেটা বলছিলাম, আমরা যখন ক্লাস ফোর ফাইভে পড়ি দেখুন, তখন আমরা মফস্বল এরিয়ায় তো অত বেশি চাউমিন চিলি চিকেন তারপরে ওই রোল ফোলের অতটা চল ছিল না, ঠিক আছে, চল ছিল না বললে ভুল হবে, চল তো ছিলই, আমরা সপ্তাহে একদিন খেতাম বা মাসে একবার দুবার খেতাম, কিন্তু ওই প্রত্যেক দিন ওই চাউমিন এই মানে যেরকম টিফিনে দেওয়া হয় চাউমিন চিলি চিকেন এই সমস্তগুলো আমরা খেতাম না। আমরা বেশিরভাগই আমাদের মুখরোচক জিনিস বলতে ছিল ঝালমুড়ি, ফুচকা আর চপ, আলুর চপ। আর আরামবাগের ওই বিখ্যাত আলুর চপ, ওই ভাজা লঙ্কা রসুন দিয়ে, আহা কী যে ভালো লাগতো। আমরা আসতে যেতে ওই চপ খেতাম, শুধু চপ পেঁয়াজি বেগুনি এগুলো কিনে কিনে বিশাল খেতাম আর কি ওই টাইমটাতে। তো এখন মনে পড়ে আমার, আমরা সব বন্ধুরা মিলে একটা টিচারের কাছেই পড়তাম, আর আমাদের বাড়িটা যেহেতু বড় আর নিচের ফ্লোরগুলো পুরো ফাঁকাই থাকতো, তো আমাদের বাড়িতেই পড়ানো হতো যখন স্যারেরা আসতো। আর ওই সময় আমরা সবাই মিলে স্যারেরা আসার আগে আমরা কী করতাম, মুড়ি মাখা খেতাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, এই চপ বড় বড় মানে চার পাঁচটা করে চপ নিয়ে আসতাম, কতগুলো মুড়ির সাথে মাখতাম আর কতগুলো শুধু মুখে দিয়ে দিয়ে খেতাম। তারপরে মা আবার আলু ভাজা টালু ভাজা দিয়ে লেবুর রস দিয়ে এত ভালো মুড়ি মাখা হতো, আমরা পড়ার আগে ওইখানটার জন্য অপেক্ষা করে বসে থাকতাম যে কখন মুড়ি মাখা হবে আর কখন খাবো। আর বিশ্বাস করবেন না, এক জামবাটি মুড়ি আমরা মোটামুটি চার পাঁচজন মিলে তো নিমেষের মধ্যে শেষ করে দিতাম, এত টেস্টি হতো। তো এই জামবাটিতে মুড়ি মাখা দেখে আমার সেই কথাটাই মনে পড়ে গেল। আর তার সাথে থাকতো ওই গাছ পেঁয়াজ হয় না, গাছ পেঁয়াজ, সেই গাছ পেঁয়াজ খেতে আমরা ভীষণ ভালোবাসতাম, ওই গাছ পেঁয়াজ কামড়ে কামড়ে খেতাম। যাই হোক, দাদাভাই, মা, মিস্টার মুখার্জি হয়ে গেছে। এবার আমি একটা ছোটো বাটিতে একটুখানি নিয়ে নেবো, আমার রাতের খাওয়া এটাই, আর কিছু খাবো না। বেশ টেস্টি হয়েছে মনে হচ্ছে।
মুড়ি মাখা খাচ্ছে, ভাল লাগছে?
ভালো হয়েছে।
আমার মা এ দাদা ভাই এখানে খাচ্ছে মুড়ি মাখা, আর এখানে হলো মিস্টার মুখার্জির মুড়ি মাখা আর সাথে চা।
হুম, দারুণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
একটা সময় যে সমস্ত মুভিগুলো আমি রেগুলার বেসিসে দেখতাম, যেগুলো দেখতে ভালো লাগতো, এখন সেগুলোকেই বিরক্ত লাগছে। যেরকম কোনো ধরনের হরর মুভি, এমনি নর্মাল মানে ইংলিশ যে হরর মুভিগুলো আমি দেখতাম আগে, ধরুন স্মাইল ফাইল, এগুলো এখন আর দেখতে ইচ্ছা করছে না। ওই যে একদম প্যাথেটিকভাবে মানুষকে মার্ডার করা বা এই সমস্ত জিনিসগুলো হচ্ছে, আমি দেখতে পাচ্ছি না। তো অফ করে দিয়ে আমি তখন গান শুনছিলাম, আমি রিলসও দেখছিলাম, অনেক কিছু করছিলাম। নটা বেজে গেছে। দাদা ভাই মিস্টার মুখার্জি বোধহয় কিছু খাবে না, আমি তো খাবো না, এই মুড়ি খেয়েই হয়ে গেছে। তো মাকে এখন গিয়ে খেতে দিয়ে দেবো, আর নদী এলে নদীকে খেতে দেবো। নদীকে আলটিমেটলি দেবো তাই কি খেতে, সেটাই ভাত খাবে না রুটি খাবে মেয়েটা কে জানে। খাবার টাবার দিয়ে চলে এসেছি ওপরে। আজকে আমার তেল লাগানোর সময় বসে পড়েছি তেলের বালতি নিয়ে, মানে তেলের বটল নিয়ে আর কি, বালতি নিয়ে না, এইটুকুই বাকি আছে। এরপরে আভিমি বলে যে কোম্পানিটা, ওটার অয়েলটা ইউজ করব। দেখবো দুটোর মধ্যে কম্পেয়ার করে, ওই আভিমির তেলের দাম অনেক কম আর এটার অনেক বেশি। যদি ওটাতে ভালো কাজ করছে তাহলে ওটাই ইউজ করা মানে কন্টিনিউ করবো, আর যদি দেখি না এটা বেশি ভালো কাজ করেছে তখন এটা ইউজ করবো। আমি এখন তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করবো, তাড়াতাড়ি মানে এগারোটা কুড়ি বেজে গেছে, সাড়ে এগারোটার মধ্যে ঘুমানোর চেষ্টা করবো। কাল সকালবেলা আপনার সাথে দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা একটু রেস্ট নিয়ে নিন। আদা দারচিনি দিয়ে বেশ কিছুক্ষণ জলটা ফুটিয়ে নিয়েছি, এরপরে চা পাতাটা দেবো। আপনি যদি ইনসুলিন রেজিস্ট্যান্ট হন, আপনার শরীরে দারচিনি খুব ভালো একটা পথ্য হিসেবে কাজ করে। আর আদা, আদাও কিন্তু ইনফ্ল্যামেশনের জন্য ভীষণ ভালো। রিসেন্ট অনেকগুলো আর্টিকেলে দেখেছি আমি যে আদা যদি নিয়মিত সকালবেলায় চায়ের সাথে বা গরম জলের সাথে খাওয়া যায়, তাহলে কিন্তু হার্ট অ্যাটাকের প্রবণতা থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যায়। তো এই সমস্ত ঘরেলু জিনিসপত্র আজকাল আমরা ইউজ করি না, সবাই কথাতে কথাতে ওষুধ খায়, বাট কিছু কিছু জিনিস মেনটেন করে রাখলে অত বেশি ওষুধ খেতে হয় না। Welcome to another boring Sunday episode, যেখানে বর রাত্রি চারটে পর্যন্ত ল্যাপটপ ধরার পর আবার একটুখানি ঘুমিয়ে আবার সকাল দশটার পর থেকে ল্যাপটপে কাজ করতে বসবে। নদীকে পাঠাবো পড়তে, আমি যাব রান্নাঘরে অ্যাজ ইউজুয়াল। আজকে রান্নাও সেরকম কিছু স্পেশাল হচ্ছে না, মাছ আছে, মাছের কিছু একটা হবে। আর এই যে আদা দেওয়া চা খাচ্ছি, মানে বুকটা ঠান্ডা করছি। এত বোরিং সানডে লাইফে কোনোদিন কাটেনি ভাই। নদীর এক্সামটা হোক, আমি আরামবাগ যেতে পারলে বাঁচি। কবে যে যাবো তা ফিঙ্গার ক্রস। আমি কুড়ি তারিখে যাচ্ছি, উনিশ তারিখে নদীর এক্সাম শেষ হচ্ছে, কুড়ি তারিখে আমি ছুটে পড়ছি আরামবাগ ঠিক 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 করতে। এই যে মেয়েকে রেডি করে দিয়ে বসে আছি, ও এখন দুধ পাউরুটি খাবে, খেয়ে পড়তে যাবে রুকসানা আন্টির কাছে। কাল থেকে নদীর এক্সাম স্টার্ট, আর ওর কালকে হচ্ছে ইংলিশ পরীক্ষা। সবাই ওকে আশীর্বাদ করবেন যেন ঠান্ডা মাথায় ভালো করে লিখতে পারে। হ্যাঁ হুম রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট, চলো। আমি আজকে আলু পোস্ত করবো। এই জেকে পোস্তটা আমি বিগ বাস্কেট থেকে আনিয়েছি। আমি অনলাইন থেকে যেটা আনা সেটার প্যাকেটটা অন্যরকম ছিল, আমি এই প্যাকেটটা দেখছি একটু আলাদা রকমের করেছে। দেখি এটা টেস্ট কীরকম হবে, দেখা যাক।
বাঙালি বাড়িতে অনেক রান্নাই হয়, আলু ঝিঙে পোস্ত, আলু ফুলকপি পোস্ত, কিন্তু কেন জানি না পোস্তর সাথে না আলু ছাড়া আমার অন্য কিচ্ছু ভালো লাগে না। আমার কেন জানি না মনে হয় যেন অন্য সবজি দিলে সেই সবজিটার মধ্যে দিয়ে পোস্তটাকে নষ্ট করে দিল। আমি বাড়িতে যখন মা করতো আমার জন্য ঝিঙেগুলো আলাদা আলাদা বেছে বেছে তুলে দিত, আর আমি বাকি আলু পোস্ত খেতাম। যাই হোক, এখানে পোস্ত বাটা আমার হয়ে গেছে। অ্যান্ড ব্রেকফাস্ট আজকে করেছিলাম চিড়ের পোলাও সবাইকে দিয়ে, তারপরে আমি খেয়ে তারপরে রান্নাবান্না শুরু করব। আজকে রবিবার কেমন কাটলো অবশ্যই জানাবেন, আমার মতো বোরিং না চার্মিং।
মোগাম্বো খুশ হওয়ার মতো এরকম কলার তুলে বলছি আমার ব্রেকফাস্ট কমপ্লিট, পর রান্না করতে যাচ্ছি, আর ব্লগটা তার আগে শেষ করে দিয়ে যাচ্ছি। নেক্সট ব্লগ এরপর থেকে শুরু করব। ব্যালেন্স করতে হচ্ছে ভাই। আমার হাসিটা কি মিষ্টি না? ইয়েস, বাঁদরের মতো।